সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি গরুর হাটে। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাট থেকে আমি আপনাদের কিছু মাংসের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করব। এই যে এখানে একটা আছে বিশাল বড়, দেখেন, এটা শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? এক লাখ পনেরো। কাস্টমার কত বলে? পঁচানব্বই। আপনার আশা কত? পাঁচ, এক লাখ পাঁচ না? এটা মাংস কেমন হবে আনুমানিক ধারণা? চার এক, চার মন না? চার মন।
তোমাকে আমি ডাকো যারা করছে এই কি সর একটু সর কথা কথা বাস। হ্যাঁ,
এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? এটা কি জোয়ান? জোয়ান একশো পাঁচ। কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত? পঁচানব্বই ছিয়ানব্বই। আচ্ছা, এটা মাংসের আইডিয়াটা দিয়ে বলতে পারবেন কত হতে পারে? সাড়ে তিন মন, সাড়ে তিন মনের মতো হইতে পারে। ঠিক আছে, আইডিয়া ঠিক আছে। এটা তো শাহিওয়াল না? হ্যাঁ, বন্ধুরা, এখন আমদানি অনেক বেশি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি জোয়ান গাবি নাকি? দাম কেমন চাইলেন? নব্বই। কাস্টমার কত বলে? আপনার আশা কত?
আশি বিরাশি হলে দাও।
আশি বিরাশি হলে দিবেন না? এটা মাংস কেমন হতে পারে আনুমানিক?
তিন মন পার আছে, তিন মন দশ কেজি হবে।
তিন মন দশ না? বন্ধুরা দেখেন, বিশাল বড় খাটের একটা গরু, তিন মন দশের মাংস আছে হতে পারে। এখানে একটা আছে দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কি কয় দাঁতের গাবিটা? চার দাঁত না? দাম কেমন চাইলেন? বিরাশি না? কাস্টমার কত বলে? আপনার আশা কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? একশো দশ কেজির মতো হবে। এগুলো হচ্ছে মাংসের গাভী গরুগুলোর দাম। যাই সামনে আর একটু দেখি আরো কিছু পাই কিনা। দেখি দাদা একটু দেখি। এই যে এখানে একটা দেখেন, মাশাআল্লাহ। এটা কি আট দাঁত নাকি? আট দাঁত না? ভালো মাংস হবে। এর দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে?
ও, আপনার টার্গেট কত বাবা? আশি পার। এটা মাংস কতখানি হতে পারে? তিন মণ পনেরো কেজি না? তিন মণ পনেরো কেজি মাংস হতে পারে এটা। এই যে এখানে একটা দেখেন ছোট্ট দেশি গরু। ভাই, ও ভাই, সালাম আলাইকুম। এটার দাম কত চাইলেন? যে পঁয়ষট্টি। কাস্টমার কত বলে? ও, আপনার টার্গেট কত হলে বিক্রি হবে এটা? ষাট হাজার। এটা মাংস কেমন হতে পারে? ষাট হাজার। ষাট হাজার হলে এটা বিক্রি হবে। বন্ধুরা, আপনার মাংসের তাকটা করে। এখানে একটা আছে দেখেন, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। হলস্টেইন ফ্রিজিয়ান দেখি। এই যে এখানে একটা। ভাই আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন এটার? বিরাশি। কাস্টমার কত বলে? সত্তর হাজার। আপনার আশা কত? পঁচাত্তর। পঁচাত্তর হাজার হলে এই গরুটি বিক্রি হবে। দেখেন, এটা মাংসের টাক কত বলেন তো? তিন মণ না? তিন মণ একটা গরু।
একশো কেজি গরু তিন
এখানে একটা দেখেন। ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? দুই দাঁত। দাম কত চাইলেন? ছিয়াত্তর। কাস্টমার কত বলে? সত্তর। আপনার আশা কত? বাহাত্তর না? এটা কি ভাঞ্জি গরু নাকি? ভান বকন। এটা ভাঞ্জি নাকি? এটা বাচ্চা বাচ্চা দিবে না? ও, তাহলে মাংস কেমন হতে পারে আনুমানিক? তিন মণ। আপনি লাস্ট দাম কত বললেন? বাহাত্তর। বাহাত্তর হাজার টাকা হলে এই গরুটি বিক্রি হবে। এখানে একটা গরু দেখেন, বেশ ভালো মোটা তাজা গরুটা। এটা একটু ক্যাপচার করি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
জি, এক লাখ দশ হাজার বিক্রি হয়েছে। মাশাআল্লাহ। এটা কয় মণ হবে ওজন? সাড়ে চার মণ। সুতরাং বিশাল বড় একটা গরু দেখেন, এক লাখ দশ হাজার টাকা বিক্রি হলো গরুটা না? এক লাখ দশ হাজার টাকা বন্ধুরা দেখেন, এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখেন এগুলো যেগুলো বাঁধা আছে, বাঁধা গরুগুলো সব বিক্রি হয়ে গেছে। চাচা আসসালামু আলাইকুম, দাম কত চাইলেন? একশো পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার দাম করে পঁচানব্বই।
কথা আপনার টার্গেট কত? একশো। এটা কয় দাঁতের? ছয় দাঁত না? এটা মাংস কত মন হইতে পারে বাবা? কয় মন হবে মাংস?
একশো কেজি
হ্যাঁ, একশো কেজির মতো হবে মাংস।
মানে টাকা কার দিবে?
দেড়শো, দেড়শো।
একশো কেজি হলে
সেটাই সেটাই আমি সেটাই বলতেছি বন্ধুরা। এই হচ্ছে গরুটা, দেড়শো কেজি মাংস হবে। এগুলো হচ্ছে দেশি সব, আর এতক্ষণ যেগুলো দেখলেন সেগুলো হাইব্রিড শাহিওয়াল বা ইয়া। এই যে ভাই আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম বিরাশি
বিরাশি। কাস্টমার কত বলে? আপনার আশা কত?
আশা
বাহাত্তর না? এটা তো মাংসের জন্য নাকি? মাংসের জন্য না পোষার জন্য? পোষার জন্য না, দুই দাঁত যেহেতু, হ্যাঁ পোষার জন্য এটা। এখানে আরো আছে বন্ধুরা, এখানে দেখেন, এখানে গরুর গাব চেক করা হয় বাজারে, গরুর গাব গাব কিনা সেটা চেক করা হবে বন্ধুরা।
এগুলো সব মাংসের জন্য, এগুলো সব মাংসের জন্য। আসসালামু আলাইকুম বাবা, কয়টা আনছেন আজকে? তিনটা। কত বিক্রি করলেন? এগুলো তো সব মাংসের জন্য না, এগুলো পোষার জন্য না? যেমন এটার দাম কেমন চাইলেন? সত্তর চাওয়া। এটা কয় দাঁতের গাভীটা? ছয় দাঁত। বন্ধুরা এগুলো পোষার এবং মাংসের জন্য। গরু কি যে যন্ত্রণা দেয়, ভিডিও করাটা এখানে খুব কঠিন। তারপর চেষ্টা করে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য আর কি। তো বন্ধুরা, আমি নতুন খামারিদেরকে সবসময় অনুরোধ করব, যারা খামার শুরু করতে যান তারা অবশ্যই যেন হাড্ডি সার গাভী দিয়ে শুরু করেন। হুম, এই যে এখানে একটা গাভী দেখেন। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন এটার? বাহাত্তর। কাস্টমার কেমন দাম বলে? আপনার আশা কত? পঁয়ষট্টি হাজার হলে এই গরুটি বিক্রি হবে। আর এদিকে এগুলো সব হাড্ডি সার, হাড্ডি সারের জন্য আমি আলাদা একটা ভিডিও করবো। এটা কি আট দাঁত? দাম কেমন চাইলেন? কাস্টমার কত বলে? আপনার আশা? ষাটের পাঁচশো এক হাজার কম বেশি, ষাট হাজার থেকে পাঁচশো এক হাজার কম বেশি বিক্রি হবে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।